আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার নতুন একটি ভ্লগ দেখার জন্য। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। চিন্তা করেছিলাম ভিডিওটা সকাল থেকেই শুরু করব, তাই আমি ভিডিওটা শুরু করে দিয়েছি। আর সকালে ঘুম থেকে উঠেই আমাদের প্রথম কাজই হলো স্কুলে যাওয়ার জন্য রেডি হওয়া। এদিকে আলিফ স্কুলে যাওয়ার জন্য রেডি হচ্ছে, এদিকে আমি আলিফের জন্য টিফিন বানানোর প্রস্তুতি নিব। বেশ কিছুদিন ধরে আমি বড় ভিডিও মেক করতেছিলাম না, যেহেতু আমার পেজে পলিসি এসেছিল, মনটাই একদম ভেঙে গিয়েছিল। তো ফাইনালি আমি দেখলাম যে তুলিস লাইফস্টাইল আপুর একটা পেজ থেকে উনি একটা ভিডিও ক্রিয়েট করেছে যে অধিকাংশ মানুষের পেজেই কিন্তু এই রেস্ট্রিকশন যে ছিল, পেজে যে পলিসি ছিল, সে পলিসিগুলো দূর হয়ে গিয়েছে। তো ওনার ভিডিওটা দেখার পর আমি গতকাল আমার পেজে চেক করতে গিয়ে দেখি যে হ্যাঁ হ্যাঁ আসলে আমার ভিডিওতেও যে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ছিল সেটা রিমুভ হয়ে গিয়েছে। আলহামদুলিল্লাহ এখন মনটা অনেক ভালো, আবার শুরু করে দিয়েছি বড় ভিডিও মেক করার। তো সকালে স্কুলে যাওয়ার জন্য তো রেডি হয়ে গিয়েছি। এদিকে আলিফকে টিফিন দিয়েছিলাম, আজকে হচ্ছে নুডলস রান্না করে দিয়েছিলাম। ও যেহেতু ডিম খেতে পছন্দ করে না, তাই ওকে আমি চিকেন দিয়ে যেভাবে নুডলস রান্না করে দিই সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আমি বাটার নিয়ে নিয়েছি, আর এই তো দুই তিন টুকরা বুকের মাংস, সেটা আমি ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি। এটা গোলমরিচ, একটু এলাচ, জিরার গুঁড়া সব কিছু একটু মেখে নিয়েছি। তো যেহেতু ছোট্ট এক প্যাকেট নুডলস রান্না করব, অল্প একটু পেঁয়াজ দিয়েছি আর হচ্ছে একটু বাটার দিয়েছি। ও যেহেতু ঝাল খেতে পছন্দ করে না, তাই আমি ঝাল মরিচ একদমই দিলাম না। যে টেস্টিং সল্টের সাথে যতটুকু ঝাল থাকে ওতেই ওর হয়ে যাবে। এদিকে আমি পেঁয়াজের সাথে সাথে কিন্তু চিকেনগুলোকেও এভাবে একটু ভেজে নিচ্ছি, আর যে টেস্টিং সল্ট ছিল সেটাই আমি নুডলসের উপরে দিয়ে নিলাম। তো যেহেতু আমি শর্টকাটে টিফিনে দিব, স্কুলে যাওয়ার আগে দশ পনেরো মিনিট হাতে সময় থাকে, ওই সময়ের মধ্যে আমি এই ওর টিফিনটা রেডি করে নিয়েছি। তো সেটাই হচ্ছে এখন আমি দিয়ে দিলাম তেলের উপরে। নুডলসটা ছেড়ে একটু ভালো করে নেড়ে চেড়ে তারপরে কিছু সময়ের জন্য ঠান্ডা হওয়ার জন্য দু পাঁচ মিনিটের মতো রেখে দিব। তত সময় আমি নুডলসটা রেডি করে আমি রেডি হয়ে নিয়েছি। তারপরে হচ্ছে আমরা স্কুলের দিকে চলে গিয়েছিলাম। আর এই ফুটেজটা নেওয়া ছিল আমি যখন ওকে স্কুলে আনতে যাই, তো তখন আয়রাকে রেডি করে দিয়েছিলাম। ও লিফটের কাছে গিয়ে বারবার লিফটে চাপ ইয়া মানে খোলার, লিফটের দরজাটা খোলার ট্রাই করতেছিল, বাট ও পারতেছিল না। ফাইনালি আমি ওকে হেল্প করলাম। আমরা নিচে চলে এসেছি। আমাদের বাসার সামনে কিন্তু অনেকটা স্পেস এভাবে ফাঁকা আছে। তো শহরের বাসায় কিন্তু সচরাচর এরকম থাকে না। তো আমাদের বাসার সামনে এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর, এখানে একটা বাঁশবাগানও আছে। যেহেতু শহরে মানুষ কিন্তু এই জায়গাগুলো ফাঁকা রাখে না, বিল্ডিং করে করে ফিল আপ করে ফেলে। তবে আমাদের বাড়িওয়ালা খুবই হয়তো প্রকৃতি প্রেমী, এই জন্য বাসার সামনে বেশ কিছুটা জায়গা ফাঁকা রেখেছে।
এই পিছন দিকে একটা বাঁশবাগান, তারপরে আম গাছ, কাঁঠাল গাছ, অনেক গাছও আছে। তো ঝড়ে পাতা পড়েছিল, আয়রা সেটা নিয়ে একটু খেলা করতেছে। আর এদিকে স্কুলে চলে এসেছি আলিফকে নেওয়ার জন্য। ওর জন্য আমি একটু লেবু শরবত বানিয়ে নিয়ে এসেছিলাম, যেহেতু অনেক গরম, তো ওকে নিয়ে বের হয়ে গিয়েছি। এখন হচ্ছে আমরা বাসার দিকে চলে যাব। আর ওকে লেবু শরবতটা দিলাম যে তুমি এটা খেয়ে নাও, যেহেতু অনেক গরম পড়েছে। তো এইদিকে হচ্ছে আয়রা আইসক্রিমের দোকান দেখেছে আগেই যাওয়ার সময়, তখন বলছে আমি আইসক্রিম খাবো, কিন্তু আমি বলেছি ভাইয়া আসুক, ভাইয়াকে নিয়ে আসি, তারপরে দুইজনকেই একসাথে খেতে দিব। এই তো হাত দিয়ে দেখাচ্ছে ভাইয়া ওই দোকানের কাছে নিয়ে চলো, দোকানের কাছে নিয়ে চলো। যদিও এই আইসক্রিমগুলোর কোয়ালিটি অত ভালো থাকে না, তারপরও স্কুলের সামনে বসা দেখলেই কিন্তু বাচ্চারা এই আইসক্রিমগুলো খেতে চায়। আমরাও ছোটোবেলায় খেয়েছি, তো কিছু করার নাই, বাচ্চারা চাইলে দেওয়াই লাগে। আর দুপুরে রান্না করেছিলাম কিন্তু পাবদা মাছ রান্না করেছিলাম, এটা হচ্ছে সরিষা দিয়ে একটু ভুনা ভুনা করেছিলাম, আর করলা ভাজি করেছিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাইকে আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।